আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আর একটি ডাইনিং টেবিলের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে যে ডাইনিং টেবিলটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ solid top dining table বলা হয়। এটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি এবং হচ্ছে মালয়েশিয়ান দিয়ে তৈরি করা, লিকার ফিনিশিং করা। 3 ফিট বাই 6 ফিট হচ্ছে সাইজ, 6টা চেয়ার টেবিল গ্লাস সহকারে। আপনার রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।